দাজ্জালের আবির্ভাব প্রচুর সংখ্যক সহি হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু এমন একটি নিশ্চিত সত্য বিষয়টিও তার আবির্ভাব পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা গোপন রাখবেন। সে যুবক বয়সে আত্মপ্রকাশ করবে, কিন্তু জন্ম থেকে আত্মপ্রকাশ করা পর্যন্ত তার সম্পর্কে কোনো কিছু কেউই জানবে না। এ অবস্থায় দাজ্জাল জন্ম নিয়েছে কিনা, নিয়ে থাকলে সে এখন কোথায় আছে, তার বয়স কত ইত্যাদি বিষয়ের পেছনে ছোটাছুটি করা অনর্থক, কারণ তার আত্মপ্রকাশ পূর্ব পর্যন্ত তার পরিচিতি মানুষ থেকে গোপন রাখা হবে। এটি হল আল্লাহর অপার শক্তির একটি নমুনা যে তিনি তার সৃষ্টির সবথেকে বড় ফিতনাটিকেও মানুষ থেকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত গোপন রেখে দেবেন। তার আবির্ভাবকালীন সময়টাই হবে এমন যখন ইমানি শক্তি প্রায় অনুপস্থিত থাকবে। মুমিন থাকবে অনেক, কিন্তু দাজ্জালের সন্দেহজনক বিষয়সমূহ দেখে তাদের অনেকেই তার পেছনে লেগে যাবে। এ কারণেই যখন মানুষের ইমানি শক্তি ছিল প্রচুর, যেমন সাহাবা একরাম, সে সময়ে তার আবির্ভাব হয়নি। নবীদের আবির্ভাব পূর্বে যেমন বিভিন্ন বরকত ও জনকল্যাণ প্রকাশিত হতে শুরু করত, দাজ্জাল আবির্ভাব পূর্বে এর বিপরীত অবস্থার সৃষ্টি হবে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অভাব, বরকত কমে যাওয়া, অশ্লীলতার ব্যাপক প্রচলন, শিরক বিদাআতর ছড়াছড়ি, ধর্মীয় ফিতনা ইত্যকার যাবতীয় ফিতনা ফাসাদ ও বিপর্যয় সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলবে। নবীদের সমর্থনে যেমন সমগ্র ফেরেশতা শক্তি তৎপর থাকত, তদ্রূপ দাজ্জালের সমর্থনে সমগ্র শয়তানি জগতই তৎপর হবে। শয়তানি শক্তিরই জয় হবে। সুতরাং বর্তমান সামগ্রিক অবস্থা বিচারে কি একথা বলা যায় না যে সন্ধ্যার পরে রাতের আগমনের মতোই দাজ্জালের আবির্ভাব নিকটবর্তী? সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু হাদিসের মাধ্যমে দাজ্জাল সম্পর্কে পুরোপুরি জানিয়ে গিয়েছেন এবং এ ব্যাপারে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু তার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। সে বিপুল হাদিস ভাণ্ডার থেকে কিছু হাদিস সংক্ষেপে বর্ণনা করা হল।
দাজ্জালের আবির্ভাবের পূর্বের ৩ বছর যেমন হবে। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একবার আমার ঘরে থাকাকালে দাজ্জালের প্রসঙ্গ নিয়ে আলাপ আলোচনা করেন। তিনি বলেন, তার আবির্ভাবের পূর্বে ৩টি দুর্ভিক্ষ দেখা দেবে। এক বছর আকাশের বৃষ্টি ১/৩ হ্রাস পাবে এবং জমিনের ফসলও ১/৩ কম হবে। অন্য এক বছর আকাশের বৃষ্টি ২/৩ হ্রাস পাবে এবং জমিনের উৎপাদন ২/৩ কমে যাবে। তৃতীয় বছর আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না এবং জমিনের ফসলও মোটেই হবে না। ফলে খুরবিশিষ্ট ও তৃণভোজী সকল জীবজন্তু মারা যাবে। যে বস্তু দাজ্জালকে বের করবে। হজরত নাফে রাদিয়াল্লাহ হতে বর্ণিত, হজরত হাফসা রাদিয়াল্লাহ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, দাজ্জাল যখন বের হবে তখন কোনো ব্যাপারে ক্রুদ্ধ হয়ে বের হবে। ভিন্ন সূত্রে হজরত হাফসা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, কারো প্রতি ক্রোধই প্রথমে দাজ্জালকে মানুষের সামনে বের করে নিয়ে আসবে।
দাজ্জাল যেখান থেকে বের হবে। হজরত নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, সে ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী খুল্লা নামক স্থান থেকে আবির্ভূত হবে। সে ডানে বামে বিপর্যয় সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দারা, অবিচল থাকবে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, দাজ্জাল পূর্বাঞ্চলীয় কোনো স্থান থেকে বের হবে। স্থানটির নাম খুরাসান।
দাজ্জালের মাতা-পিতা। হজরত আব্দুর রহমান ইবনে আবু বাকরা তার পিতা আবু বাকরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, দাজ্জালের পিতামাতা ৩০ বছর পর্যন্ত অপেক্ষা করবে, তাদের কোনো সন্তান হবে না। পরে তাদের এক কানা শিশুর জন্ম হবে, যা হবে সবচেয়ে ক্ষতিকর এবং অত্যন্ত অনুপকারী। তার চোখ তো হবে নিদ্রিত, কিন্তু অন্তর হবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু তার পিতামাতার বিবরণ দিয়ে বলেন, তার পিতা হবে লম্বা, পাতলা গড়নের, তার নাকটা যেন পাখির ঠোঁট, তার মা হবে স্থূলকায়, সুদীর্ঘ স্তন বিশিষ্টা মহিলা। দাজ্জাল হবে কোন জাতির? হজরত ইবনে সাইয়াদ একদিন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু কি একথা বলেননি যে দাজ্জাল ইহুদি হবে? ইবনে সাইয়াদের একথাকে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু অস্বীকার করেননি। সুতরাং বোঝা যায় যে দাজ্জাল ইহুদি বংশোদ্ভূত হবে। দাজ্জালের আকার আকৃতি যেমন হবে। হজরত সালিম রাদিয়াল্লাহু এর পিতা নবী করিম সাল্লাল্লাহু থেকে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, একদিন আমি স্বপ্নে কাবা ঘর তাওয়াফ করছিলাম। হঠাৎ দেখলাম এক ব্যক্তি, তার গায়ের রং লাল বর্ণ, খুব মোটা, মাথার চুল কোকড়ানো এবং তার ডান চোখ ট্যারা, তার চোখ যেন স্ফীত আঙুরের ন্যায়। আমি জিজ্ঞেস করলাম, এ লোকটি কে? তারা বললেন, এ হচ্ছে দাজ্জাল। তার সাথে অধিকতর সাদৃশ্যপূর্ণ লোক হচ্ছে ইবনে কাতান, বনি খুজার এক ব্যক্তি।
নওয়াস ইবনে সামান কিলাবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু একদিন সকালে দাজ্জালের আলোচনা করেন এবং বিষয়টির ভীষণতা এবং নিকৃষ্টতা সবকিছু তুলে ধরেন। তিনি বলেন, দাজ্জাল হল এক যুবক, তার চুল অতিশয় কোকড়ানো, চোখ তার স্থির। আব্দুল উজ্জা কাতান সদৃশ হবে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আমি তোমাদের কাছে দাজ্জাল সম্পর্কে অনেক হাদিস বর্ণনা করেছি, তা সত্ত্বেও আমার ভয় হয় তোমরা তাকে চিনতে পারবে না। জেনে রাখো, মসি দাজ্জাল হবে বেটে, তার পদক্ষেপ হবে দীর্ঘ, মাথার চুল হবে কুঞ্চিত, আর সে হবে কানা। তার চোখ হবে সমতল, যা ওপরেও থাকবে না এবং নিচেও থাকবে না। এরপরও যদি তোমরা সন্দিহান হও, তবে জেনে রাখো, তোমাদের রব কানা নন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহুকে দাজ্জাল সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, দাজ্জাল হল অত্যন্ত অশ্লীল ও খাবিজ। তার একটি চোখ এমনভাবে প্রতিষ্ঠিত যেন উজ্জ্বল নক্ষত্র, তার মাথার চুল যেন গাছের ডাল।
দাজ্জালের যে চোখ কানা হবে।
হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার পরিচিতি তোমাদের কাছে গোপন নয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা কানা নন, কিন্তু দাজ্জালের ডান চোখ কানা হবে। তার এই চোখটি হবে স্ফীত আঙুরের মতো। হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মনে হয় তিনি হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, দাজ্জালের ডান চোখটি কানা হবে যেন তা স্ফীত আঙুরের ন্যায়। দাজ্জাল যে কানা হবে এ ব্যাপারে কোনো সন্দেহই নেই, কিন্তু দাজ্জালের কোন চোখ কানা হবে তা নিয়ে কোনো কোনো হাদিসে বৈপরীত্য থাকলেও বিপুল সংখ্যক হাদিস থেকে জানা যায় যে তার ডান চোখটি কানা হবে। দাজ্জালের কপালে আলাদা আলাদা অক্ষরে যা লেখা থাকবে। হজরত হুজাইফা রদিয়াল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের চোখ ফোলা হবে এবং তার চোখে পুরু নখ থাকবে এবং উভয় চোখের মাঝখানে আলাদা আলাদা অক্ষরে কাফের লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকল মুমিন ব্যক্তি এ লেখা পাঠ করতে পারবে। হজরত আনাস ইবনে মালেক রদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের দু চোখের মাঝখানে কাফের লেখা থাকবে। ইমাম জোহরি রহমতুল্লাহ ওমর ইবনে সাবিত রদিয়াল্লাহ সূত্রে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন লোকদের ফিতনা সম্পর্কে সতর্ক করতে গিয়ে বলেছিলেন, তোমরা বিশ্বাস করো, তোমাদের কেউই তার প্রতিপালককে কখনো দেখতে সক্ষম হবে না। দাজ্জালের দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। যে ব্যক্তি তার কর্মকাণ্ডকে ঘৃণা করেন সে এ লেখা পড়তে পারবে। হজরত আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবী নেই যিনি তার উম্মতকে কানা মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে সতর্ক না করেছেন। শোনো, দাজ্জাল তো কানা, তোমাদের রব তো কানা নন, তার দু চোখের মাঝখানে লেখা আছে কাফের।
আসমা বিনতে জায়েদ রাদিয়াল্লাহতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যদি আমার জীবদ্দশায় দাজ্জালের আবির্ভাব ঘটে তবে আমি তার সাথে বোঝাপড়া করে নেব, অন্যথায় আমার পরে আমার প্রতিপালকই সকল মুমিনের রক্ষক। ভিডিওটির পরের অংশ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।